আসসালামু আলাইকুম। গত সপ্তাহে সৃষ্ট কোটা সংস্কার আন্দোলন পরিস্থিতিকে কেন্দ্র করে কিন্তু ৩০শে জুলাই পর্যন্ত ব্যাংকের লেনদেন কার্যক্রম ৫ ঘন্টা পর্যন্ত চলমান ছিল। তবে ৩১শে জুলাই থেকে নতুন লেনদেনের কিন্তু সময়সূচি ঘোষণা করা হয়েছে। বাংলাদেশ ব্যাংকের অফসাইট সুপারভিশন বিভাগ থেকে কিন্তু এ বিষয়ে ইতিমধ্যে একটা পরিপত্র কিন্তু জারি করা হয়েছে। যেই পরিপত্র অনুসারে সকাল ১০টা থেকে বিকাল ৪টার মধ্যে সাধারণ গ্রাহকদের ব্যাংকে টাকা জমা দেওয়া, উত্তোলন করা বা বিভিন্ন ক্ষেত্রে চেক ক্লিয়ারেন্স বা সাধারণ গ্রাহক পর্যায়ে কিন্তু সেবা প্রদান করে থাকবে ব্যাংকগুলো। তবে বিকাল ৪টা ১ মিনিট থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত ব্যাংক তাদের নিজেদের কার্যক্রম পরিচালনা করবে। অর্থাৎ আগের সময়ের মতো যেরকম ব্যাংকের লেনদেন কার্যক্রম ছিল, তো এই যে পরিপত্রটা রয়েছে সেই পরিপত্রের মাধ্যমে সেটাই কিন্তু আবারও প্রকাশ করা হয়ে গেছে। ভিডিওটা লাইক করে শেয়ার করে দিতে ভুলবেন না বন্ধু বান্ধবদের সঙ্গে, যাতে করে ব্যাংকের লেনদেনের নতুন যে সময়সূচিটা রয়েছে এই সময়সূচির মধ্যে তারা টাকা পয়সা বা চেক ক্লিয়ারেন্স গ্রাহক সেবাগুলো পেয়ে থাকে।